আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমরা একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, যেটা গণস্বাস্থ্য কেন্দ্রে প্রকাশিত হয়েছে গত দুই দিন আগেই। আসলে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। তো আমরা আমাদের এই ভিডিওতে এই নিয়োগ সংক্রান্ত সকল বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনারা কে কে আবেদন করতে পারবেন এবং আবেদন করার জন্য আপনাদের কি কি শিক্ষাগত প্রয়োজন এবং কোন কোথা থেকে আবেদন করতে পারবেন, আপনার কর্মস্থান কোথায়, সমস্ত বিষয়গুলো নিয়েই আসলে আমরা আমাদের এই ভিডিওতে আলোচনা করব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে গণস্বাস্থ্য গণস্বাস্থ্য তারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে গণস্বাস্থ্যতে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত করেছে। এখানে কিন্তু অফিস অ্যাসিস্ট্যান্ট পদে কিন্তু তারা লোক নিতেছে। তো আপনার কর্মস্থান কিন্তু কতজন লোক নেবে তারা কিন্তু বিষয়টা এখানে উল্লেখ করেনি। এবং আপনার এই ধরনের প্রজেক্টের কাজে কিন্তু সর্বনিম্ন কিন্তু এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আপনার কর্মস্থান হবে কক্সবাজারে এবং নিয়োগটা দোসরা জুলাই প্রকাশিত হয়েছে এবং এখানে কিন্তু মাসিক বেতন নির্ধারণ করা হয়েছে কিন্তু চল্লিশ হাজার টাকা। অফিস অ্যাসিস্ট্যান্ট মানে অফিস রিলেটেড কাজ করতে হবে আপনাকে। এবং এখানে কিন্তু আবেদনের জন্য আপনাকে শিক্ষাগত যোগ্যতা যে কোনো ব্যাচেলার ডিগ্রি, IT related যে কোনো হতে পারে, কম্পিউটার সায়েন্স এবং ইনফরমেশন টেকনোলজি এই রিলেটেড যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে আপনি যদি বিএসসি অথবা ডিপ্লোমা কমপ্লিট করে থাকেন তাহলেই কিন্তু আপনাকে আপনি এখানে আবেদন করতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আপনাকে সর্বনিম্ন এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আপনাকে এই ধরনের প্রজেক্ট রিলেটেড মানে ফিল্ডে কাজ করার মতন প্রজেক্টের উপর আপনাকে কিন্তু এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারা বলছে এখানে minimum one years work experience in the relevant field, মানে এই ধরনের যে প্রজেক্ট তারা যে ধরনের প্রজেক্টগুলো নিয়েই কাজ করে এই ধরনের প্রজেক্ট রিলেটেড কাজে কিন্তু আপনার এক বছরের অভিজ্ঞতা থাকলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এর পাশাপাশি কিন্তু কিছু অ্যাডিশনাল রিকোয়ারমেন্ট আছে, যেমন আপনাকে অবশ্যই কিন্তু কমিউনিকেশন স্কিলে স্কিলে কিন্তু ভালো হতে হবে ইংলিশ অ্যান্ড বাংলাতে। পাশাপাশি আপনাকে কিন্তু যে এখানে বলেছে বাংলা অ্যান্ড ইংলিশ ট্রান্সলেশনের ক্ষেত্রে কিন্তু এখানে বলছে ability translation Bangla to English এবং স্ট্রং স্ট্রং টিম ওয়ার্কিং, এরপর কিন্তু problem solving and solving ability, M S Word, Excel, PowerPoint এবং এই বিষয়ে কিন্তু আপনাকে ভালো মানে অভিজ্ঞতা থাকতে হবে।
এবং তারা কিন্তু এখানে আপনাকে মূলত তারা একটা প্রজেক্ট, প্রজেক্ট নিয়ে কাজ করতেছে। প্রজেক্টটা অথবা এই প্রজেক্টেই কিন্তু আপনাকে কাজ করতে হবে। প্রজেক্টের লোকেশন কিন্তু কক্সবাজার হবে এবং এখানে কিন্তু আপনার হলো কি আপনার fixed term, fixed term contractual মানে প্রজেক্টে আসলে আপনাকে কন্ট্রাকচুয়ালভাবেই কিন্তু আপনাকে এখানে কাজে মানে তারা নেবে কন্ট্রাকচুয়ালের জন্য। এবং আপনারা কিন্তু যেই যেই বিষয়গুলো আপনারা জানেন যে এখানে তারা কিন্তু reporting to admit and accounts office, তারা বিভিন্ন ধরনের প্রজেক্ট নিয়ে কাজ করে। দেন প্রজেক্টগুলো রিলেটেড যে রিপোর্ট থাকে এখানে কিন্তু তারা আসলে তাদের প্রিভিয়াস যে কিছু প্রজেক্ট আছে সেই প্রজেক্টগুলো নিয়েই কিন্তু তারা এখানে মানে আলোচনা করছে। আপনারা চাইলে ডিটেলসে পড়ে নেবেন, আমি আসলে এটা ডিসক্রিপশন লিঙ্ক, লিঙ্ক ডিসক্রিপশন দিয়ে দিব। তারা যে প্রজেক্টগুলো নিয়ে আসলে প্রিভিয়াস কাজ করছে এই প্রজেক্টগুলো আসলে তারা এখানে উল্লেখ করছে কি কি ধরনের হেলথ আর কী কী ধরনের প্রজেক্টগুলো নিয়ে আসলে তারা কাজ করছে এবং ইন্টারন্যাশনাল প্রজেক্টগুলো নিয়ে আসলে তারা কাজ করে। এবং এখানে কিছু তারা কি রেসপন্সিবিলিটি সম্পর্কে বলছে, কি রেসপন্সিবিলিটি সম্পর্কগুলো এখানে যেমন IT ইস্যুসগুলো আপনাকে দেখতে হতে দেখতে হবে এই রিলেটেড কাজের সাথে, এবং যে অফিস ক্লার্ক ডিউটি বা অফিস যে প্রজেক্টগুলো আসলে অফিস অ্যাসিস্ট্যান্ট হিসেবে আপনার যা মানে যে কাজগুলো থাকতে পারে এই ধরনের নর্মাল যে সমস্ত কাজগুলোই কিন্তু আপনাকে অ্যাকাউন্টস রিলেটেড কাজ হতে পারে। এবং এরপর কিন্তু আপনাকে বলা হয়েছে যেমন সমস্ত ইনফরমেশন কিন্তু ই করা, রেকর্ড করা অ্যান্ড প্রসেস করা, সমস্ত ইনফরমেশনগুলো তথ্যগুলো, যেহেতু আপনি IT related কাজ করবেন এখানে ডেটাগুলো স্টোর করা, রেকর্ডিং করা, এটাও কিন্তু একটা আপনার কাজের ভিতরে পড়ে। তো এখানে কি পয়েন্টে তারা তা আপনাদের যে এক্সপিরিয়েন্সগুলো দরকার মানে যেই যেই আপনার রেসপন্সিবিলিটিগুলো সেই রেসপন্সিবিলিটিগুলো তারা কি পয়েন্টে তারা বলে দিছে, আপনি আবেদন করার পূর্বে অবশ্যই একবার এখান থেকে কিন্তু পড়ে নেবেন। এবং আপনারা কিন্তু স্যালারি টোটাল টোটাল কিন্তু তারা চল্লিশ হাজার টাকা মানে নির্ধারণ করছে, এটা কিন্তু চুক্তিভিত্তিক। এখানে আপনারা শুধুমাত্র নারী যারা আছেন তারা আবেদন করতে পারবেন। এবং এখানে কিন্তু আপনার কর্মস্থল কিন্তু কক্সবাজার আপনার কর্মস্থল মানে হবে আপনি যদি এখানে নির্ধারিত হন। পাশাপাশি কিন্তু আপনি আপনার ইমেল কিন্তু সরাসরি এই অ্যাড্রেসে আপনার ইমেল পাঠাতে পারেন, অথবা কিন্তু আপনি বিডি জবসের মাধ্যমেও কিন্তু আপনি চাইলে আবেদন করতে পারেন। তো এই ছিল আসলে ওভারঅল পুরো সার্কুলারটা সম্পর্কে আমরা দেখলাম। আপনারা যারা আবেদন করবেন এখানে আবেদন করে ফেলেন, আবেদনের কিন্তু শেষ সময় হলো কিন্তু বিশ জুলাই দু হাজার চব্বিশ। তো আপনাদেরকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।